এক ছেলে বলছে, আব্বা ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না? তো বলছে ছোট ভাইয়ের বিয়ে দেবো, তোরই তো এখনো দিলাম না। তো বলছে এই কথা তো কোনোদিন জিভের আগায় নিয়ে আসো না, মানে বোঝা গেছে তো ও আপিল করতেছ কাঠটা। বলছে ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না। সেদিন memang pandai lah, siapa mau cakap Melayu sama saya maya sini. Saya duduk sudah lama 11 tahun lebih duduk Malaysia, hang tahu. I ajar Malay bahasa macam mana boleh cakap? Ha, tahu sudah cukup lah. Galda Dokkin pada semua orang tak paham kita cakap Melayu apa boleh buat. ঠিক আছে না বাজান? তো lah ini orang ini. Mai tengok ni. Hang cakap lah, cakap pandai saja. Tak tahu lah tengok ini. ঠিক বলিস না ঠিক? Apalah hang bodoh ni orang. মানে সবাই তো বলবে না, তা মালাই ভাষা তো বলি লাভ কি? অনেকেই ঠুসঠাস করে ইংরেজি বলে, পারে তাই বলে, তাই আর কি করবো, আমরা পারি না ইংরেজি বলতে, মাইন্ড করি না। আল্লাহ ভরসা, অসুবিধা নেই। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদের এই বাংলাদেশে জন্মগ্রহণ করিয়েছেন, দিন ইসলামের মধ্যে আমাদের প্রবেশ ঘটিয়েছেন। কিছুক্ষণ আগে একজন নন মুসলিম ফোন দিয়েছিলেন, কিছুক্ষণ আগে মানে এখানে আসার 5 মিনিট আগে গাড়িতে বলতেছে, ভাই আমি 6 মাস আগে ইসলাম কবুল করেছি, আপনার কাছে একটু অনুরোধ। কি অনুরোধ? আমি আপনার সাথে দেখা করতে চাই। কেন ভাই? আমি শুক্রবারে আসবো আপনার সাথে কিসের জন্য? ভাই আমি ন মুসলিম, 6 মাস আগে ইসলাম কবুল করেছি, আমি আজহারি ভাইয়ের সাথে একটু দেখা করতে চাই। তো হঠাৎ করে আমি বলতে গেছিলাম, বছরের পর বছর ধরে যারা মুসলমান ওরা চান্স পাচ্ছে না, তুমি 6 মাসে চান্স পাবো। তো হঠাৎ মনে হলো এটা তো কষ্ট পাবে বান্দায় আমার, ঠিক না আমি ঠিক? হঠাৎ মানে মনে হচ্ছিল যে এই বলি যে আমাদের মুসলমানরা দাড়ি টুপি রেখে তাই লাইন পাচ্ছে না, আর তুমি 6 মাস মুসলমান হয়ে করে আজহারি ভাইয়ের সাথে দেখা করবা, এই কথা বলতে যেয়ে আবার ব্রেক করলাম, কন্ট্রোল করলাম, মানে আমার তো ঠোঁট কাটা, ঠাস করে বলে ফেলি সামনের পরে। তো এই জন্যে আমি আবার বললাম, ভাই আসলে আজহারি ভাইয়ের সাথে দেখা করা সম্ভব হবে না, উনি ব্যস্ততার মধ্য দিয়ে আসবেন, আবার ব্যস্ততার মধ্য দিয়ে চলে যাবেন, তো দেখা করা হবে না। আমি আপনাকে মিথ্যা আশ্বাস দিয়ে লাভ নাই। কেন লাভ নাই? উনার সাথে দেখা করার জন্যে মানে কত মানুষ লাইন দিয়ে রয়েছে যে একটু সালাম দেবে, একটু হাতে মুসাফা করবে, এর মধ্যে আমি যদি বলি অমুক দেখা করতে, আমারই দেখা হবে কিনা এটাই তো জানি না। ঠিক আছে না বাজান? আবার মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না যে ভাই দেখবা নে, ভাই হবে না, পরেও কষ্ট পাবে। আমি তাকে বলে দিলাম। যাই হোক, এই কথা কেন বললাম? যে আল্লাহ আমাদের মুসলমান বানিয়েছেন বিনা দরখাস্তে, বিনা চাওয়ায়। ওই যে একজন মুসলিম, উনি কিন্তু বলেছেন 6 মাস পূর্বে ইসলাম কবুল করেছি, মানে উনার ভয় হলো যে আমি 6 মাস পূর্বে ইসলাম কবুল করেছি, আসলে আমার এত দাম দেবে কিনা, তারপরেও সে বলেছে। আর আমরা দেখেন আল্লাহ মায়ের পেট থেকে মুসলমান বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? বলেন আলহামদুলিল্লাহ। বিয়ে করেছেন কতজন? হাত উঁচু করেন তো, বিয়ে করেছেন? ও আল্লাহ, সব তো বিবাহিত, করেননি কয়জন?
করেননি খোঁজ? এই পাশে কিছু, এই পাশে না, আমি দুইবারে দেখাই নজর আমি করেছি, নেন আমি করেছি, মিডিয়াও নেলে না, আবার ওদিক বাড়ু ঝাড়তে পারে। তো এখন আমি এটা কেন বললাম, যারা বিয়ে করেছেন তারা একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, কারণ এই শীতে অন্তত বউ আছে, আলহামদুলিল্লাহ। আবার বলেন, কম্বলটা গরম থাকে যে এই খালি পা ঢুকে শুয়ে পড়েন। যারা করেনি ওরা জানে। আল্লাহ তোরা আলহামদুলিল্লাহ বিয়ে করে কইস, তোকে জন্য আমার দোয়া। আমার কাছ থেকে দোয়া নিয়ে অনেকের বিয়ে হয়েছে, দুঃখজনক হলেও সত্য 3 মাস পরে বিয়ে ভেঙে গেছে। দিয়েছি ওমা, কয়েকদিন পরে দেখি সিরকুট 3-4 মাস পরে সাতক্ষীরা মাহফিল গেছি, হুজুর আমার বিয়ের জন্য আবার তো কে তোর না বিয়ে হইলো, দোয়া করে দিলাম, তা বলছে 3 মাস পরে ভেঙে গেছে। তা বলছে তা আর কত দোয়া করো, তোর জন্য আর দোয়া নেই, তোর হলি হইলো না, কয়টা মেয়ের জীবন নষ্ট করবো আমি, ঠিক আছে না বাজান? যাই হোক, এলাকার মানুষ, বন্ধুর এলাকা, আমার ক্লাসমেট আনোয়ার, একই সাথে পড়েছি, তুই তুকারি সম্পর্ক 3-4 জনের সাথে হাতে গোনা রয়েছে, 4-5 জনের সাথে তুই তুকারি সম্পর্ক আছে। তাছাড়া আমি তুই কারোর সাথে করি না, তুমি আমি বেশি করি। আমার মাদ্রাসার বাচ্চা যারা ছোট ছোট তাদের সাথেও, আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি সেখানেও সব জায়গায় তুমি আমি অথবা আপনা আপনি। আমার সাথে যত টিম, আমার ঠিকানা টিম আছে, ওরা আমার অনেক জুনিয়র, তারপরে ওদের সাথে আপনা আপনি করি। কিন্তু তুই বলে এই তুই এদিকে আয়, এই শোন, খেসানে যেসানে, এই কথার মধ্যে একটা মজা আছে না, এটা সবার সাথে করা যায় না। যায় এই সম্পর্কটা যার সাথে, সেটা হলো আমাদের কারি হুজুরির ছেলে কে, আনোয়ার। ওর বললাম তুই দাড়িটা একটু না হয় ছোট করি রাখ, তাও রাখ। তা বলছে মেম্বারে দিয়ে দাঁড়াবো। বললাম তাহলে তো তোর রাখাই লাগবে, ঠিক না বেঠে? তা ওর কই সে, এই ওর দিন একটু তুই তুই একটু দাড়িটা একটু রাখ শোনা, একটু ছোট করে রাখি দে, ছোট করে শুরু কর, পরে বড় একা একা না হলে আমি ওষুধ দেবো, দরকার হলে হোমিওপ্যাথি ওষুধ দেবো। ও তো ফুটা গইনে পানি দেয়, ওষুধ দেয় কিনা দেয় আল্লাহ সে ভালো জানে। আমি বলি যা, ও দরকার নেই, হোমিওপ্যাথি ডাক্তারও ভালো, আল্লাহ খুব সুন্দর। তোর আমি কিন্তু এটা আমি আশা করি যে তুই আমাদের মধ্যে প্রায় সবাই ছোটোখাটো করে রেখেছে, খালি তোর আর কার সোয়ারাবও তো দাঁড়িয়ে রেখেছে, ও দাঁড়িয়ে নেই। এটা একটা কাজ অন্তত হোক, আপনারা খুশি কিনা? একটা কাজ সেদিন আমি এক মাহফিলে শিখালাম, একটা কাজ করবেন, কাজটা কি? ফকিরকে দেখে সালাম দেবেন। কাকে সালাম দেবেন? পারবেন ইনশাআল্লাহ? ফকিরকে সালাম দেবেন, আসসালামু আলাইকুম ইয়া ফকির। ইয়া ফকির বলার দরকার নেই, ও রহমতুল্লাহ বলেন।
পারবেন ইনশাআল্লাহ? আমার স্যার বলেন যে যদি কোনোদিন ফকিরকে তুমি সালাম দিতে পারো তবে তুমি বুঝে নিবা তুমি নিরহংকারী মানুষ। তুমি কি মানুষ? নিরহংকারী মানুষ। ফকিরকে সালাম দিবেন। মসজিদে যদি যান, মসজিদ থেকে যদি একটু আগে বের হন, প্রতিটা মানুষের জুতাগুলো ঘুরিয়ে দিবেন, এসে যেন পায়ে দিয়ে চলে যেতে পারে, সুন্দর করে সাজিয়ে দিবেন। সমস্যা আছে কোনো? এইগুলোতে নিরহংকার প্রকাশ পায়। মনে থাকবে ইনশাআল্লাহ? কারো জুতো জোড়া একটু আগিয়ে দিলেন, আপনি বড় মানুষ তাও ছোট মানুষের জুতো জোড়াটা একটু আগিয়ে দেন, এটাতে নিরহংকার প্রকাশ পায়। আর নিরহংকার মানুষ আল্লাহর অত্যন্ত পছন্দের। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, বিধায় নিরহংকার তো পছন্দের, ঠিক কি না? আল্লাহ রাসূল বলছে তোমরা যে স্ত্রীর সাথে মিলন করো আল্লাহ এতেও সওয়াব দেয়। বলছে আল্লাহ রাসূল লজ্জা লাগলো, সাহাবীরা বলতেছে লজ্জা করতে কেন? কারণ কি না মিলন করলো সওয়াব, এটা কেমন দেখা যায়। আল্লাহ রাসূল বললেন ওগো আমার সাহাবীরা, তোমরা যদি একই কাজ তোমাদের স্ত্রীর বাইরে অন্য কোনো জায়গায় করতে, অন্য কোনো পাত্রে যদি এই কাজগুলো করে ফেলতে, বলো গুনাহ হতো কিনা? আল্লাহর নবীর সাহাবীরা বললেন নিঃসন্দেহে গুনাহ হতো। শুধু তাই নয়, এই গুনার শাস্তি হলো মাজা পর্যন্ত গেড়ে দেওয়া, তারপরে ইট পাথর মেরে হত্যা করতে হবে। ওগো নবী, এই অপরাধ এত কঠিন যে এই অপরাধের শাস্তি এত কঠোর। আল্লাহর নবী বললেন তাইলে যেই পাপ কাজ বাইরে করলে এত বড় গুনাহ হতো, সেই কাজটা যখন বৈধ জায়গায় করো ঠিক তত বড় সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় লিখে দেয়। এখন যুবকরা বলছে হুজুর আমার সওয়াব তো ঘাটতি পড়ে গেছে, তাহলে সওয়াবের দরকার বুদ্ধি। ওরে বাবা, এক ছেলে বলছে আব্বা ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না? তো বলছে ছোট ভাইয়ের বিয়ে দেবো, তোরই তো এখনো দিলাম না। তো বলছে এই কথা তো কোনোদিন জিভের আগায় নিয়ে আসো না, মানে বোঝা গেছে তো ও আপিল করতেছ কাঠটা। বলছে ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না। সেদিন পাপ নাই চিরকুট দেশে হুজুর আমি ক্লাস 8-এ পড়ি, কিন্তু আমার বিয়ে আমি মনে করি আমি বিয়ের উপযুক্ত এবং আমার সামর্থ্য আছে, আমি স্ত্রী তার হক আদায় করতে পারবো। তো আমি 8-এ পড়ার কারণে ছোট মানুষ, এই জন্য আমার বিয়ে দিতে চাই না। আমার আব্বা এই মাহফিলেই বসে আছে, আপনি একটু এই ব্যাপারে নসিহা করবেন। আমার তোরা দুই বাপু স্টেজে যাই দিন, তোর আব্বার ডেকে নিয়ে আয়, আমি বিয়ে এখানে দিয়ে থুয়ে তারপর চলে যাই। ডেকে নিয়ে আয়, আয় কেনে। আমার কাছেও আবার মাঝে মাঝে এরা জানি না শয়তানি করে দেয় কিনা, ইয়াং মানুষ তো, আপনি তো যাক তাও মুরব্বী আলহামদুলিল্লাহ, তো আমি তো ইয়াং। অনেকেই অন্যভাবে বোঝে যে আমি মনে হয় অনেক বুড়ো হয়ে গেছি। মাঝে মাঝে দেখি কয় আপনি কি সেই লোক, এক চাচা অভিনয় করে আপনাদের যশোরে? হ্যাঁ বাবু, হ্যাঁ চাচা, ঠিক আছে না? যাই হোক ভাইয়ারা আমার, যেই কাজ ভুল জায়গায় করলে অন্যায় জায়গায় করলে গুনাহ হতো, সেই কাজ ন্যায় জায়গায় করলে সওয়াব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব লিখে।